সাভারে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম উদ্বোধন করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সেখানে আছেন সহকর্মী শফি মাহমুদ, বিস্তারিত জানবো তার কাছ থেকে। শফি, নির্বাচন কমিশনার তার বক্তব্য আমরা এরই মধ্যে পেয়েছি। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম কেমন এগোচ্ছে এবং সেই সাথে যারা নতুন ভোটার আছেন বা যারা সংশোধনের জন্য এসেছেন তারা কি বলছেন?
আফরিন, প্রথমে বলে রাখি, আজকের এই আয়োজনটি কিন্তু সাভার উপজেলা কেন্দ্রে এখানে অনুষ্ঠিত হয়েছে এবং এই ঠিক বারোটার সময় বেলুন উড়িয়ে, কবুতর উড়িয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেছেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনার বৃন্দ। এর আগে কিন্তু বেলা সাড়ে দশটা থেকেই এইসব অতিথিরা এই সাভার উপজেলা পরিষদে আসেন এবং এখানে সাভার উপজেলা মিলনায়তনে একটি সংক্ষিপ্ত আলোচনা সভাও আয়োজন করা হয়। সেখানে বেশ কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন নির্বাচন কমিশনারগণ। তারা কিন্তু জানিয়েছেন যে এবারে যে ভোটার কার্যক্রম হালনাগাদ কার্যক্রমটি রয়েছে সেটি পালন করার জন্য দেশব্যাপী প্রায় ষাট হাজার সদস্য কাজ করবেন। তারা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন এবং সেই ক্ষেত্রে তারা যেসব দিক নির্দেশনামূলক কথা বলেছেন তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যেন শতভাগ ভোটার হালনাগাদ কার্যক্রমটি স্বচ্ছতার ভিত্তিতে করা হয়, সেই জন্য তারা অনুরোধ জানিয়েছেন। পাশাপাশি যারা কাজ করবেন তাদের বিষয়ে যেটি বলেছেন নির্বাচন কমিশনাররা সেটি হচ্ছে যারা বাড়ি বাড়ি গিয়ে কাজ করবেন তারা যেন কাজ করার সময় শুধুমাত্র কানে শুনে যেন ভুলভাবে কোনো কিছু লিপিবদ্ধ না করেন, সে প্রয়োজনীয় যেসব কাগজপত্র রয়েছে সেগুলো যেন যাচাই বাছাই করে সে অনুযায়ী এই ভোটার তালিকাটা হালনাগাদ করেন। এইভাবেই যেন তারা কাজ করেন এবং প্রত্যেকের বাড়ি বাড়ি যাওয়াটিও যেন নিশ্চিত করতে পারেন, সেই ধরনের নির্দেশনামূলক বেশ কিছু বক্তব্য দিয়েছেন। তো সব মিলে আজকে এই সারা বাংলাদেশে যে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সেটির উদ্বোধন অনুষ্ঠিত হলো এই সাভার প্রধান নির্বাচন কমিশনার সেই কর্মসূচিরই উদ্বোধন করলেন।
শফি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।